কম খরচে এলাকার সাধারণ মানুষের ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে নিজ উদ্যোগে তৈরি করলেন আমাদের পাঠশালা নামক একটি স্বেচ্ছাসেবী স্কুল। উদ্যোক্তা বহরমপুর গার্লস কলেজের অধ্যাপক ডক্টর ইকবাল আনসারি। তারই গ্রাম মোহাম্মদপুরের কিছু শিক্ষা অনুরাগী মানুষদের নিয়ে এই স্কুলটি মোহাম্মদপুরে শুরু করা হয় 19শে জানুয়ারি 2025 তারিখে। এখানে ছটি সরকারি স্কুলে পাঠরত প্রায় 50 জন ছাত্রছাত্রী সপ্তাহে 4 দিন সকাল 6:45 থেকে 9টা পর্যন্ত উচ্চমানের আধুনিক শিক্ষা দেওয়া হয়। তারপর তারা নিয়মিত সরকারি স্কুলে যেতে পারে। আপাতত দুজন শিক্ষিকা নিয়ে ক্লাস 1 ও 2 শুরু করা হয়েছে। ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুদান স্বরূপ নেওয়া হয় 20 টাকা করে। এই বিদ্যালয় সম্পর্কে মানুষকে সচেতনতা করতে 2রা নভেম্বর রবিবার বৈকালে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডল। তিনি শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, একমাত্র শিক্ষাই আনতে পারে সমাজের পরিবর্তন। আমরা অভিভাবকরা এরকম উদ্যোগের পাশে থাকলে সমাজ নিশ্চিতভাবে এগিয়ে যাবে। এছাড়াও বাল্যবিবাহ রোধ ও সামাজিক পরিবর্তনের উপর তিনি আলোকপাত করেন। বিদ্যালয়ের সম্পাদক অধ্যাপক ইকবাল আনসারি স্কুলের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, বিদ্যালয়ের কর্তৃপক্ষের সৎ মানসিকতা ও বাড়ির সুন্দর পরিবেশ যে কোনো শিশুর সার্বিক উন্নতির অন্যতম উপায়। উক্ত আলোচনা সভায় আর উপস্থিত ছিলেন আমতলা কলেজের অধ্যাপক আব্দুল হালিম শেখ সহ অন্যান্য গুণীজনেরা। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদপুর গ্রামেরই এক সমাজসেবী ও শিক্ষক খায়রুল আলম। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই তোমরা চেনো আমাকে? পুলিশকে তো সবাই ইউনিফর্মে দেখেছেন, হ্যাঁ, সিভিল পোশাকে খুব কম দেখে। আমরা জামা প্যান্ট পরি, এটা খুব কম মানুষই জানে। এখানে আসার মানে যখন উনি গেলেন, আমাদের ইকবাল সাহেব গেলেন, গিয়ে জাস্ট আমাকে বললো যে এরকম হয়। আমি শোনা যে এরকম হয় কখনো। তো আমাদের এই যে এখন সময়, যেমন সরকারি স্কুল থেকে নিয়ে নার্সারি কিংবা বড় কিছু স্কুলে এই ট্র্যাডিশনটা চলছে যেখানে, সেটা ঠিক তার একদম 360 মানে পুরো উল্টোটা। আমি বললাম জিনিসটা এতটা মানে মন ছুঁয়ে গেল, আমি বললাম আমি যাবো। তো আমি বললাম আপনাকে ফোন করবেন, যেদিন সমস্যা বলবেন আমি চলে যাবো। ছোটখাটো ব্যাপার বলতে গেলে আমরা দেখি তো নওদা একদম জেলা একটা প্রান্ত, একদম প্রান্ত। তো এখানে পড়াশোনা আমি দেখলাম অনেক নিটও পেয়েছে, প্রচুর অনেক নিট পেয়েছে, অনেক স্কুলও আছে যারা অনেক ভালো রেজাল্ট করেছে। কিছুদিন আগে আমতলা একজন স্কুলের একজন ছাত্র ক্লাস 7-এ পড়ে, 14 বছর বয়স, সেও মানে জেলা লেভেল থেকে ফার্স্ট হয়ে গতকালকে খেলতে গিয়েছিল স্টেট লেভেল স্পোর্টে। তো এখান থেকে মানুষগুলো যা আছে অনেকে দেখি আমরা সকলেই ভালো দিকে আছে, কিন্তু আমাদের একটা জিনিস যেগুলো আছে আমরা ছোটখাটো জিনিস, আমাদের একটা জিনিস হচ্ছে যে চাকরি বাকরি নেই, পড়াশোনা করে কি হবে? বাস্তব কথা, আমাদের মা বাবার কাছে বলছি, এটা তো ফ্যাক্ট, যা পড়াশোনা করে কি হবে, চাকরি বাকরি নেই। ট্র্যাডিশনটা কেমন হয়েছে, এই যে এখন দেখবেন সংবাদ নিউজে দেখবেন যে স্কুল ছুট বেশি, মানে পরীক্ষা এই যে ছুটি হলো, ছুটির পরে এত পরিমাণে অ্যাবসেন্টের হার হয়তো জানবেন আপনারা সকলে। তো বেশি এটা যখন ছেলে বয়স হলো, একটু বড় হলো, প্রাইমারি স্কুল থেকে গিয়ে যখন হাই স্কুলে ভর্তি হলো, হয়তো আমরা খোঁজটাই নিই না, স্কুলে গেল কি গেল না, এইটা মাস্টারের সঙ্গে গার্জিয়ানের যে কমিউনিকেশন, যে যোগাযোগ, সেটা নেই, একদমই নেই এখানে। যখন বড় হলো, ডান পিঠে চলে যাচ্ছে, ডান পিঠে যা, কেরালা চলে যা, এই তো হয়, বাইরে চলে যা, তাই হয় কি না? পুরো নওদা তো আমি দেখছি এটাই হয় যে কিছু হলো না কেন, আমরা পড়াশোনা যা হলো এই তো গিয়ে দুদিন পরে গিয়ে বাইরে গিয়ে ঘুরে আসি। তারপরে এসে তখন কি করি, আমাদের ছেলেগুলো বলছি, মেয়েগুলো কি হয় যে মেয়ের বয়স হয়ে যাচ্ছে 18, বেশি বয়স হলে দেখতে খারাপ হয়ে যায়, তো তার আগে বিয়ে দিতে হবে। এটা আমার কথা না, এটা আপনাদের কথা, আপনাদের কাছ থেকে শোনা। কারণ আমি যখন মেয়েদের মা বাবাকে ডাকি যে এত অল্প বয়সে কেন বিয়ে দিচ্ছেন, তারা আমাকে বলবে যে দুদিন পরে মেয়ের দেখতে খারাপ হয়ে যাবে, এখন দেখতে ভালো, এখন ছেলে পাবো তাই বিয়ে দেবো। এটা একটা গার্জেনের কথা বলুন তো, 14 বছর বয়সে একটা মেয়ের বিয়ে দেন, 15 বছর বয়সে সে মা হবে, সে নিজে বাচ্চা, তার সঙ্গে একটা বাচ্চা, সে নিতে পারবে? পারবে নিতে? এটা বুঝতে আপনাদেরকে। আর চাকরি বলছেন, একটা কথা আছে বাংলাতে যে আগে যোগ্য হতে হবে, আগে যোগ্য হন তারপরে দাবি করুন। তো আপনারা হয়তো দেখেছেন যে পুলিশ আছে, দেখতে একটু মোটা হবে, একটু ইয়ে হবে, হয়তো আমার মতো পুলিশ দেখেননি, খুব কম দেখেছেন। তো হয়, চেষ্টা করলে সব হয়, চেষ্টা করতে হবে ভালো করে, আগে নিজে যোগ্য হতে হবে, তারপরে দাবি করতে হবে। ছেলে আমার বয়স 14 বছর, আমার ছেলে চলে গেল বাইরে, আসলো না, ছেলেকে পড়ান, ছেলেকে স্কুলমুখী করুন। আর এই যে এনারা যে উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ সাধুবাদ। যে ওনারা বললো যে 20 টাকাটা নেয়, সেই 20 টাকাটা ওনারা গিফটে দেয়। তো আমি বলছি ওনারা যদি বলে আমি প্রতি মাসে একবার দুবার করে আসবো, ওই গিফটটা আমি দেবো, সমস্যা নেই, ওই গিফটটা আমি দেবো, সেটা নিয়ে কোনো ইস্যু নেই। কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনা, শিক্ষা এমন একটা জিনিস যেটা যদি আপনার ছেলে করে তাহলে আপনার প্রজন্মটা চেঞ্জ করে দেবে, এটা মাথায় রাখতে হবে যে শিক্ষা এতটা এর গুরুত্ব যে এটা নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়। যদি আপনার ছেলে পড়াশোনা করে, যে আপনি যে প্রজন্ম আছেন, যে সমাজ আছেন, সেই সমাজটাকে, আপনার পরিবারটাকে চেঞ্জ করে দেবে। এর থেকে বড় পাওয়া কি আছে? আর কিছু আছে?
আরো একবার কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের সম্মানীয় প্রধান অতিথি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।